আপনারা গরুর মাংস যতভাবেই রান্না করেন না কেন, এই কালাভুনাটা কিন্তু একটা হিট আইটেম। তাই কোনো রকমের নামি দামি মশলা না ব্যবহার করি পুরো একটা অথেন্টিকভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো কালাভুনা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. এই রেসিপিটা তৈরি করার জন্য আমরা এখানে 2 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলোকে এখানে একটু বড় করে কেটে নিয়েছি। এখানে হাড্ডি প্লাস মাংসও ছিল। আর এইটা তৈরি করার জন্য কিন্তু এভাবে মাংস নিয়ে নিতে হয়। এখানে আমরা কালাভুনার মশলাটা নিয়ে নিই। এই নীল প্যাকেটটার মধ্যে থাকে কালাভুনার যেই মশলাটা, আর এটা হচ্ছে 2 চা চামচের মতো রাঁধুনির মশলাটা। এই 2 কেজি মাংসের জন্য পুরো এক প্যাকেট লাগবে এখানে। তো এখানে আম্মু পুরোটা দিয়ে দেয়। 1 কেজি মাংসের জন্য এখানে হাফ প্যাকেট ব্যবহার করবেন তখন। এখন আম্মু 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দেয়, 2 চা চামচ করে রসুন বাটা দিয়ে দিব, 2 টেবিল চামচের মতো আদা বাটা। এটা এক্সেপশনাল, দিতেও পারেন নাও দিতেও পারেন। এখানে 2 কাপের মতো রসুন বাটাটা দেওয়ার পর এখানে 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিই। এখন মশলার মধ্যে 1 টেবিল চামচ করে লাল মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর এখানে 1 কাপের মতো সয়াবিন তেলটা আমরা দিব। আপনারা চাইলে পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ কুচিও দিতে পারেন 2 কাপের মতো। এখন পুরাটা মশলাটা মাংসটার সাথে ভালোভাবে মাখিয়ে নিব। এই অল্প কয়টা উপকরণ দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিলেই কিন্তু কালাভুনাটা তৈরি হয়ে যাবে। একেবারে ঝামেলাবিহীন সহজ রান্না এটা। পরে হাফ কাপের মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেয়, আবার এটাকে মাখিয়ে নেবে পেঁয়াজগুলোর সাথে। আপনারা কিন্তু খুবই সহজে কালাভুনার মশলাটা দিয়ে এই কালাভুনাটা তৈরি করতে পারেন। আর এই কালাভুনাটা খাওয়ার জন্য আমরা নামি দামি রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, কিন্তু এত ইজিভাবে যে বাসায় বানানো যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা পানি অনুযায়ীটা এটা পরিমাণ করে দিয়ে পুরাটা আবার মাংসটার সাথে একটু মাখিয়ে নিব। মাখানোর পর যে কালারটা আসছে এটা দেখে মনে হচ্ছে কালাভুনার কালারটা এখনই চলে আসছে। মাখানোর পর 1 ঘন্টার মতো আমরা ম্যারিনেট করে রেখে দিব আলাদা জায়গায়। এখন পুরাই ফুল দম আছে, এটাকে আমরা বসিয়ে দিব চুলার মধ্যে। এমন হাই ফ্লেমে রেখে পুরো একটা বলক তুলে নেওয়ার পর একবার করে নাড়া দিয়ে দেখব যাতে তল দিয়ে না লেগে যায়। রান্নার প্রথম দিক দিয়ে পুরোটাকে আমরা পুরো হাই ফ্লেমে রান্না করে নিব 30 থেকে 40 মিনিট পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত পানিটা একটু শুকিয়ে যায়। আর এই 30-40 মিনিটের মধ্যে দেখবেন 10 থেকে 15 মিনিটের মধ্যে এই মাংস থেকে কিন্তু পানিটা ছেড়ে দিবে। আর এই তো দেখেন কিছুক্ষণ পর এটা কিন্তু হাই ফ্লেমেই ছিল, রান্নাটা করা হচ্ছিল। আর দেখেন কালারটা কত না জোস আসছে। এখানে কিন্তু মাংস সিদ্ধ হওয়ার ব্যাপারটাও আছে। এখানে যদি আপনি যে গ্রেভি বা ঝোলটা একটু যদি কমে যায় তাহলে কিন্তু এখানে আরেকটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে, কারণ 30 থেকে 40 মিনিটের মধ্যে কিন্তু মাংস কখনোই সিদ্ধ হয় না। যেহেতু এখানে মাংসের পিসগুলো একটু বড় বড়, তাহলে একটু সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে। আর হাই ফ্লেমে যখন রান্না করার সময় যদি দেখবেন ঝোলটা পুরোই কমে গিয়েছে, তখন আপনারা গরম পানি অ্যাড করে আবার এটা রান্নার প্রসেস কন্টিনিউ করে যাবেন। আর এখানে যখনই একটু কমে আসছে, এখানে আম্মু যে রাঁধুনির মশলাটা ছিল আগের যে ছোটো প্যাকেটটা, এটা দিয়ে দেয়। পুরো এক প্যাকেটই এখানে দিয়ে দিই, কারণ এটা পরিমাণই থাকে অল্প।
আর এখানে দেখেন কালারটা কিন্তু পুরাই ডিফারেন্ট হয়ে গেছে আগের থেকে। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে আপনাকে কিন্তু তখন ঘন ঘন একটু নাড়া দিতে হবে যাতে তলানিতে না লেগে যায়। আমরা যে রাঁধুনির মশলাটা অ্যাড করেছি না, এটা যখন হালকা ঘন হয়ে আসবে তখন কিন্তু ওই মশলাটা দিয়ে দিবেন, এর আগেই কিন্তু দিবেন না। আর এখানে আমাদের গ্রেভিটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। তো এখন আম্মু আলাদা একটা প্যানের মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে নেয় 1 কাপের মতো, এটার মধ্যে সয়াবিন তেল অল্প পরিমাণ দিয়ে দেয়। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে এখানে 4 থেকে 5টার মতো লাল মরিচ, শুকনা লাল মরিচ দিয়ে দেয়। একটু লাল হওয়ার পরে এর মধ্যে আমরা রসুন কুচি দিয়ে দিব, দিয়ে এটাকে পুরো লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে থাকবো। এটা কিন্তু কালাভুনা বাগারে ব্যবহার করা হবে। আর এই তো পুরাটা কিন্তু হয়ে গিয়েছে আমাদের যে পেঁয়াজ বেরেস্তা ছিল। এখন এর মধ্যে কালাভুনার কিছু মাংস দিয়ে এটাকে একটু নেড়ে দিয়ে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ দেখেন ছিটকে কিন্তু সব তেল উপরে চলে আসছে। তো এটা কী করবো, ঢেকে দিব। কিছুক্ষণ পরে পুরাটা যেই মিক্স করেছিলাম কালাভুনাটার সাথে বেরেস্তাগুলো, সেটা পুরো কালাভুনার উপরে দিয়ে দিয়ে পুরাটা একবার করে মিক্স করে নিব। যদি পারফেক্ট টেস্ট পেতে চান তাহলে এভাবে বাগার দিবেন, দেখবেন স্বাদটা অনেক বেড়ে যাবে। এভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা মিডিয়াম আঁচে পুরাটাকে আবার 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। আর এই 5 থেকে 10 মিনিটের পর এখানে আমরা 1 টেবিল চামচের মতো আবার একটু টমেটো সস উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে এটাকে আবার 5 থেকে 10 মিনিট রান্না করলেই কিন্তু আমাদের কালাভুনাটা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু কালারটা পুরোই চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমাদের কালাভুনাটা হয়েও গিয়েছে। জাস্ট এখন কিছুক্ষণ দমের মধ্যে রাখবো 5 থেকে 10 মিনিটের মতো। আর এইভাবে কিন্তু অনেক ইজিভাবে আপনাদের রাঁধুনি মশলা যে কালাভুনার প্যাকেটটা আছে সেটা দিয়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আর এই তো হয়ে গিয়েছে আমাদের অথেন্টিকভাবে কোনো ঝামেলা ছাড়াই তৈরি করা কালাভুনার রেসিপি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে আপনাদের সাথে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।